আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে কয়েনগুলো দেখতেছেন, এই কয়েনগুলো হলো পাকিস্তান আমলের কিছু পুরাতন কয়েন। আজকের ভিডিওতে আমি এই পাকিস্তানের পুরাতন কয়েন নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। পাকিস্তানের এই সকল পুরাতন কয়েন নিয়ে অনেক ধরনের কথা প্রচলিত রয়েছে যে এই কয়েনগুলো অনেক দামি ও এই কয়েনগুলো খুবই রেয়ার কয়েন। আমাকে অনেকে প্রশ্ন করেন যে এই মুদ্রাগুলো কি আসলে অনেক দামি কয়েন কিনা। আমি আজকে এই সকল পুরাতন পাকিস্তান আমলের কয়েনের প্রশ্নের জবাব দিতে চলেছি। পাকিস্তানের এই সকল কয়েন নিয়ে অনেকে অলরেডি ভিডিও করেছেন। আমি এই বিষয়টা নিয়ে ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হলো যে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানো। এই সকল পাকিস্তানি মুদ্রা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ হওয়ার আগ পর্যন্ত পাকিস্তানি Rupee ছিল তৎকালীন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের উভয় দেশের প্রচলিত কয়েন। ১ এপ্রিল ১৯৪৮ সালে পাকিস্তানের রুপির প্রচলন শুরু করা হয়। এই কয়েনগুলো হলো ১ পাই, আধা আনা, ১ আনা, ২ আনা, ৪ আনা, হাফ Rupee ও ১ রুপি কয়েন। এই সকল পাকিস্তানি মুদ্রা বিভিন্ন সালে তৈরি হয়। ১৯৫৩ সালে, ১৯৬১ সালে, ১৯৬৪ সালে, ১৯৬৫ সালে, ১৯৬৬ সালে, ১৯৬৯ সালে ও ১৯৭০ সাল পর্যন্ত তৈরি হয়। যে কোনো মুদ্রার দাম নির্ণয় করতে হলে প্রথমে জানতে হবে মুদ্রাটি কিসের তৈরি। পাকিস্তানের এই সকল পুরাতন কয়েন নিকেল ও কপার নিকেল দ্বারা তৈরি করা হয়েছিল। নিকেল দিয়ে তৈরি করা কয়েন আপনারা কিভাবে দাবি করেন যে এই কয়েনগুলো অনেক দামি কয়েন? আসলে এই কয়েনগুলো কোনো দামি কয়েন নয়। আমার ভিউয়ার্সদেরকে বলবো আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারিত হবেন না। পাকিস্তানের এই সকল পুরাতন কয়েনগুলো কোনো রেয়ার বা দামি কয়েন না হলেও এই কয়েনগুলো আমাদের অনেক ইতিহাস বহন করে থাকে। তাই আমাদের উচিত এই সকল পুরাতন কয়েন আমরা সংরক্ষণ করে রাখা।